আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব যে সাত ব্যক্তির জন্য ফারিশতারা সব সময় দোয়া করে। নাম্বার এক, অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। নাম্বার দুই, সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি। নাম্বার তিন, প্রথম কাতারে সালাত আদায় করা ব্যক্তি। নাম্বার চার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা ব্যক্তি। নাম্বার পাঁচ, রোগী পরিদর্শন করা ব্যক্তি। নাম্বার ছয়, মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা ব্যক্তি। নাম্বার সাত, কল্যাণের পথে দান করা ব্যক্তি। যে সাত ব্যক্তির কথা আমি উল্লেখ করলাম, আল্লাহ পাকের ফারিশতারা এই সাতটা ব্যক্তির জন্য সর্বদা দোয়া করতে থাকে।